সামনের মাসেই মাধ্যমিক ছাত্রছাত্রীদের অর্থাৎ ক্লাস 10-এর ছাত্রছাত্রীদের সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষা রয়েছে। ইতিমধ্যেই সকল বিষয়ের সাজেশান তো দিয়েছি, আজকে তোমাদের জীবনবিজ্ঞানের সাজেশান দেবো। মূলত বেশিরভাগ স্কুলে জীবনবিজ্ঞানের জননের পোর্শনটা রয়েছে, এবার থার্ড চ্যাপ্টার রয়েছে, কিছু কিছু স্কুলে ফোর্থ চ্যাপ্টারও রয়েছে। তার জন্য আমরা এই চ্যাপ্টারগুলোর সাজেশান আজ তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। সকল যে প্রশ্নগুলো মূলত 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্নগুলো খুব ভালোভাবে তোমাদের পড়তে হবে, বিশেষ করে এই কারণে, কারণ বিজ্ঞানের বিষয়ের সাজেশান হয় না। বিভিন্ন স্কুল বিভিন্ন রকমের প্রশ্নপত্র আসতে পারে, তবে সম্ভাব্য যেভাবে প্রশ্নগুলো আসতে পারে সেগুলোই তোমাদের দেওয়া রয়েছে। আর সমস্ত প্রশ্ন এবং উত্তরগুলো আমরা ইতিমধ্যেই সকল বিষয়ের চ্যানেলে উত্তরসহ দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে Madhyamik 2026 All Subject Notes বলে একটি প্লেলিস্টের লিঙ্ক, সেখানে সমস্ত বিষয়গুলো তোমরা পেয়ে যাবে। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে সকল বিষয়ের গুরুত্বপূর্ণ নোটস পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
দেখো, বেশিরভাগ স্কুলেই ফার্স্ট ইউনিটে কিন্তু সেকেন্ড চ্যাপ্টারের হাফ ছিল এবং তার পরের হাফ অর্থাৎ জনন থেকে কিন্তু এই ইউনিট টেস্টে রয়েছে। তো আমি তাই শুধু জননের প্রথমে যে 2 এবং 3গুলো গুরুত্বপূর্ণ সেগুলো দেখো। প্রথম প্রশ্ন, অযৌন জনন কাকে বলে? নেক্সট প্রশ্ন, অযৌন জননের একটি সুবিধা ও একটি অসুবিধা লেখো। নেক্সট, অপুংজনি বা পার্থেনোজেনেসিস কি, উদাহরণ দাও। নেক্সট, বয়ঃসন্ধিকাল কাকে বলে? নেক্সট, মাইক্রোপ্রোপাগেশন কাকে বলে? নেক্সট, স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের দুটি পার্থক্য দেখাও। নেক্সট, মাইক্রোপ্রোপাগেশনের ধাপগুলি তীর চিহ্নের সাহায্যে দেখাও। নেক্সট, দ্বিনিষেক কাকে বলে? নেক্সট, অনুবিস্তারণ বা মাইক্রোপ্রোপাগেশনের দুটি সুবিধা উল্লেখ করো। নেক্সট, অঙ্গজ জনন কাকে বলে? নেক্সট, উদ্ভিদের দুটি প্রাকৃতিক অঙ্গজ বিস্তার পদ্ধতির উদাহরণ দাও। নেক্সট, উদাহরণ সহ অযৌন জননের দুটি পদ্ধতির নাম লেখো। নেক্সট, স্পাইরোগাইরা ও প্ল্যানেরিয়ার অযৌন জনন কোন পদ্ধতিতে সম্পন্ন হয়? নেক্সট, অস্থানিক পত্রজ মুকুল উদ্ভিদের প্রাকৃতিক অঙ্গজ বংশবিস্তারের উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করে, একটি উপযুক্ত উদাহরণের সাহায্যে বক্তব্যটির যথার্থতা মূল্যায়ন করো। নেক্সট, কোন কোন বাহক নিচের উদ্ভিদগুলিতে পরাগযোগ সম্পন্ন করে? অর্থাৎ ধানের ক্ষেত্রে কোন বাহক রয়েছে, পাতাঝাঝির ক্ষেত্রে কোন বাহক, শিমুলের ক্ষেত্রে কোন বাহক, আমের ক্ষেত্রে কোন বাহক, এগুলো কিন্তু পড়তে হবে। তারপরে এখান থেকে যে 5 নম্বরগুলো গুরুত্বপূর্ণ, প্রথম জনন কাকে বলে, জননের প্রয়োজনীয়তা বা গুরুত্বগুলি উল্লেখ করো, 2+3-এর প্রশ্ন। নেক্সট, পরাগযোগ কাকে বলে, স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের সুবিধা ও অসুবিধা লেখো। নেক্সট, নিষেক কাকে বলে, সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক পদ্ধতিটি নিজের ভাষায় বর্ণনা করো। নেক্সট, উপযুক্ত উদাহরণ সহ অযৌন জননের 5টি পদ্ধতি বর্ণনা করো। এগুলি পড়তে হবে সেকেন্ড চ্যাপ্টারের জনন পোর্শন থেকে। তারপরে তৃতীয় অধ্যায় বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, 2 এবং 3 নম্বরের প্রথমের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, মেন্ডেলের সাফল্যের কারণগুলি আলোচনা করো। নেক্সট, মেন্ডেল তার পরীক্ষার জন্য মটর গাছ নির্বাচন করেছিলেন কেন? নেক্সট, ফিনোটাইপ ও জিনোটাইপ কাকে বলে? নেক্সট, পুরুষদের হেটারোগ্যামেটিক লিঙ্গ বলে কেন? নেক্সট, পৃথকীভবনের সূত্রটি লেখো। নেক্সট, স্বাধীন বিন্যাসের সূত্রটি লেখো। নেক্সট কোশ্চেন, মটর গাছের ক্ষেত্রে পৃথকীভবন সূত্র প্রতিষ্ঠা করার জন্য তোমাকে বৈশিষ্ট্য নির্বাচন করতে বলা হলো, এরকম বিপরীত বৈশিষ্ট্যের নাম লেখো। নেক্সট, একজন বর্ণান্ধ রোগের বাহক মহিলা একজন বর্ণান্ধ পুরুষকে বিবাহ করলো, তাদের একটি কন্যা সন্তান হলো। এই কন্যা সন্তানের বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা কতটা তা বিশ্লেষণ করো। নেক্সট, মানুষের জনগোষ্ঠীতে প্রকাশিত হয় এমন দুটি জিনগত রোগের নাম লেখো। নেক্সট, সংকর জীব এবং সংকরায়ন কাকে বলে? নেক্সট, রাজকীয় হিমোফিলিয়া কাকে বলে বা রয়্যাল হিমোফিলিয়া কাকে বলে? নেক্সট, প্রকরণ কাকে বলে, এর কারণ কি? নেক্সট, প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বলতে কি বোঝো? নেক্সট, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকরায়ন পরীক্ষায় F2 জনিতে ফিনোটাইপ ও জিনোটাইপের অনুপাত কি হবে? নেক্সট, অসম্পূর্ণ প্রকটতা কাকে বলে, উদাহরণ দাও। নেক্সট, টেস্ট ক্রস ও ব্যাক ক্রস কি? নেক্সট, সংকরায়ন পরীক্ষায় কিভাবে প্রকট গুণ প্রকাশিত হয় তা উদাহরণের সাহায্যে লেখো। নেক্সট, হিমোফিলিয়া রোগের কারণ উল্লেখ করো। নেক্সট, পিতা মাতার বৈশিষ্ট্য অপত্যে সঞ্চারিত হয় কেন? নেক্সট, মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষার ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত কত? নেক্সট, হোমোজাইগাস বা সমসংকর জীব কাকে বলে? নেক্সট, থ্যালাসেমিয়া রোগের লক্ষণগুলি কি কি? নেক্সট, সংকরায়নের পরীক্ষায় কিভাবে প্রকট গুণ প্রকাশিত হয় তা উদাহরণ সহ লেখো। কোশ্চেনটা আরও একবার দেওয়া আছে তাই এটা আমি কেটে দিচ্ছি। নেক্সট, বর্ণান্ধতা কি, এই রোগের লক্ষণ কি? নেক্সট, হিমোফিলিয়া রোগটি পুরুষদের ক্ষেত্রে বেশি দেখা যায় কেন? এটা 3 নম্বর। নেক্সট, একজন স্বাভাবিক বর্ণান্ধতা বাহক মহিলার সঙ্গে স্বাভাবিক পুরুষের বিবাহ হলে কিরূপ ফলাফল দেখা যায় লেখো। নেক্সট, বর্ণান্ধতার কিভাবে বংশগত সঞ্চারণ ঘটে তা একটি ক্রসের সাহায্যে দেখাও। নেক্সট, অনেক সময় দেখা যায় বাবা ও মা উভয়ই স্বাভাবিক, কিন্তু তাদের এক ছেলে বর্ণান্ধ হয়েছে, এটি কিভাবে সম্ভব তা একটি চেকার বোর্ডের মাধ্যমে ব্যাখ্যা করো। এবার 5 নম্বর কোনগুলো পড়বে? প্রথম, মেন্ডেল তার পরীক্ষার জন্য মটর গাছের 7 জোড়া বিপরীত বৈশিষ্ট্য উল্লেখ করো, একই সাথে ফিনোটাইপ জিনোটাইপের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষাটি বিবৃত করে এর থেকে প্রাপ্ত সূত্রটি লেখো। 3 নম্বর পরীক্ষায় আর সূত্রে 2। নেক্সট, মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষাটিকে চেকার বোর্ডের সাহায্যে দেখাও, এই পরীক্ষা থেকে প্রাপ্ত সূত্রটি লেখো। প্রশ্ন এভাবেও দিতে পারে দ্বিসংকর জননের ক্ষেত্রে ক্যাপিটাল সব কিছু YYRR, যেটাকে বিশুদ্ধ প্রকট বৈশিষ্ট্যের গোল ও হলুদ বীজযুক্ত বলা হয় মটর গাছ। আর একটা হচ্ছে সবকটা ছোট হাতের YYRR, বিশুদ্ধ প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের সবুজ ও কুঞ্চিত বীজযুক্ত মটর গাছের মধ্যে সংকরায়ন ঘটানো হলে প্রথম অপত্য জনিতে প্রাপ্ত উদ্ভিদগুলির জিনোটাইপ কী হবে? উক্ত দ্বিসংকর জননের F2 জনিতে প্রাপ্ত ফিনোটাইপের অনুপাতটি লেখো। নেক্সট, বিশুদ্ধ কালো এবং বিশুদ্ধ সাদা গিনিপিগের এক সংকর জনন পরীক্ষার দ্বারা মেন্ডেলের প্রথম সূত্রটি বুঝিয়ে দাও। নেক্সট, থ্যালাসেমিয়া আক্রান্ত কোনো শিশুর দেহে কি কি লক্ষণ প্রকাশিত পায়? একই সাথে সেই ক্ষেত্রে জেনেটিক কাউন্সেলিংয়ের সময় কি পরামর্শ দেওয়া হয়? নেক্সট, অসম্পূর্ণ প্রকটতা কি? সন্ধ্যামালতী ফুলের ক্ষেত্রে F2 জনুতে মেন্ডেলের বংশগতি সংক্রান্ত প্রথম সূত্রের বিচ্যুতি কিভাবে প্রকাশিত হয় তা একটি ক্রসের মাধ্যমে দেখাও। নেক্সট, সমাজ থেকে তোমার জানা একটি জিনগত রোগের বিস্তার রোধ করতে বিয়ের আগে হবু নবদম্পতিকে কি কি পরামর্শ দেওয়া যেতে পারে সে বিষয়ে তোমার মতামত জানাও। নেক্সট, থ্যালাসেমিয়া রোগের উপসর্গগুলি উল্লেখ করো। অনেক পরিবারে কন্যা সন্তান জন্মের জন্য মাতাকে দায়ী করা হয়, এই ধারণাটি যে যথার্থ নয় তা একটি ক্রসের সাহায্যে দেখাও। অনেক স্কুলে এইটুকুই কিন্তু সেকেন্ড ইউনিটের সিলেবাস রয়েছে, কিন্তু কিছু কিছু স্কুলে আবার চতুর্থ অধ্যায়ের অভিব্যক্তি বা অভিযোজন পোর্শনটিকেও কিন্তু অ্যাড করা হয়েছে। তাদের জন্য চতুর্থ অধ্যায়েরও সাজেশনটা এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে 2 আর 3-এর প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, পার্থক্য, সমসংস্থ অঙ্গ সমবৃত্তীয় অঙ্গের মধ্যে পার্থক্য পড়তে হবে। তারপরে অভিযোজন কাকে বলে এটা পড়তেও পারো, নাও পড়তে পারো। নেক্সট, রুই মাছের জলে ভাসতে বা ডুবতে পটকা কিভাবে কাজ করে। নেক্সট, জীবনের রাসায়নিক উৎপত্তি সংক্রান্ত মিলার ও উরে এর পরীক্ষায় ব্যবহৃত বিক্রিয়কগুলি এবং উৎপন্ন একটি জৈব যৌগের নাম লেখো। নেক্সট, সমসংস্থ অঙ্গ কাকে বলে উদাহরণ দাও। নেক্সট, উটের জলক্ষয় কমানোর দুটি অভিযোজনগত বৈশিষ্ট্য উল্লেখ করো। নেক্সট, উটের RBC এর অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। নেক্সট, মানবদেহের মেরুদণ্ডে ও খাদ্যনালীতে অবস্থিত একটি করে নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো। নেক্সট, ঘোড়ার বিবর্তনের ইতিহাসে চারটি প্রধান জীবাশ্ম পূর্বপুরুষের নাম সময়ের পর্যায়ক্রমে সাজিয়ে লেখো। নেক্সট, বাঘ বিলুপ্ত হয়ে গেছে অথচ হরিণ প্রচুর আছে, এমন একটি জঙ্গলে অন্য অভয়ারণ্য থেকে এনে কয়েকটি বাঘ ছাড়া হলো, বেঁচে থাকতে গিয়ে ওই বাঘেদের যে যে জীবন সংগ্রামে লিপ্ত থাকতে হবে তা ভেবে লেখো। নেক্সট, লবণ সহনের জন্য সুন্দরী গাছের যে কোনো দুটি অভিযোজন ব্যাখ্যা করো। নেক্সট, শিম্পাঞ্জিরা খাবার জন্য কিভাবে উইপোকা শিকার করে তা ব্যাখ্যা করো। নেক্সট, কোয়াসারভেট কি? নেক্সট, যোগ্যতমের উদ্বর্তন বলতে কি বোঝো? নেক্সট, উদ্ভিদের সমসংস্থ অঙ্গের উদাহরণ দাও এবং তাদের মধ্যে গঠনগত সাদৃশ্যগুলি লেখো। নেক্সট, মৎস্য, উভচর, সরীসৃপ, পক্ষী ও স্তন্যপায়ীদের হৃৎপিণ্ডের মধ্যে আচরণগত মিল কোথায়? নেক্সট, আর্কিওপটেরিক্স।
আর্কিওপটেরিক্সের দুটি পক্ষীর বৈশিষ্ট্য লেখো। নেক্সট, উদ্ভিদের দুটি নিষ্ক্রিয় অঙ্গের উদাহরণ দাও। নেক্সট, জীবাশ্মের গুরুত্ব লেখো। নেক্সট, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ বলতে কি বোঝায়? নেক্সট, সুন্দরী গাছ তার দেহের অতিরিক্ত লবণ কিভাবে রচিত করে? নেক্সট, পায়রা বায়ুথলির অভিযোজনগত দুটি গুরুত্ব কি কি? নেক্সট, বাতাসে ওড়ার জন্য পায়রার বায়ুথলি যে ভূমিকা পালন করে তার তালিকা তৈরি করো। নেক্সট, মিসিং লিঙ্ক বা ঋজ্জযোগ কাকে বলে উদাহরণ দাও। নেক্সট, সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ সহ সংজ্ঞা দাও। নেক্সট, বিবর্তনে নিষ্ক্রিয় বা লুপ্তপ্রায় অঙ্গের ভূমিকা লেখো। নেক্সট, ক্যাকটাসের মূলের অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। নেক্সট, শ্বাসমূল কি? নেক্সট, সুন্দরী শ্বাসমূলের অভিযোজনগত গুরুত্ব লেখো। নেক্সট, সমসংস্থ অঙ্গ কিভাবে অভিব্যক্তিকে ব্যাখ্যা করে তা বিশ্লেষণ করো। নেক্সট, ল্যামার্কের ব্যবহার ও অব্যবহার সূত্র ব্যাখ্যা করো। নেক্সট, ল্যামার্কের মতবাদের সপক্ষে দুটি উদাহরণ দাও। নেক্সট, ল্যামার্কের মতবাদের বিপক্ষে দুটি উদাহরণ দাও। নেক্সট, নয়া ডারউইনবাদ কাকে বলে? নেক্সট, ডারউইনবাদের ত্রুটিগুলি কি কি? নেক্সট, ডারউইনবাদ ও ল্যামার্কবাদের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, মৌমাছির ওয়াগেল নৃত্য সংক্ষেপে লেখো। নেক্সট, প্রাকৃতিক নির্বাচন তত্ত্ব অনুযায়ী অস্তিত্বের জন্য সংগ্রাম ব্যাখ্যা করো। নেক্সট, উটের আরবিসি এর সুবিধা কি? নেক্সট, পায়রার খেচর অভিযোজনের ক্ষেত্রে ডানার ভূমিকা উল্লেখ করো। নেক্সট, পায়রার বায়ুথলির অভিযোজনগত দুটি গুরুত্ব কি কি? নেক্সট, জরায়ুজ অঙ্কুরোদ্গম কাকে বলে একটি উদাহরণ দাও। 5 নম্বরে যে প্রশ্নগুলো পড়তে হবে, প্রথম, অভিযোজন কাকে বলে? একই সাথে ক্যাকটাসের বাষ্পমোচন হ্রাসের জন্য কি কি অভিযোজনগত বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়? নেক্সট, ল্যামার্কের অভিব্যক্তি সংক্রান্ত তত্ত্বের প্রতিপাদ্যের প্রধান দুটি বিষয় বর্ণনা করো। একই সাথে হৃৎপিণ্ডের তুলনামূলক অঙ্গ সংস্থান কিভাবে অভিব্যক্তি মতবাদের সপক্ষে প্রমাণ হিসেবে কাজ করে। নেক্সট, বিবর্তনের সাপেক্ষে ঘোড়ার জীবাশ্মের গুরুত্ব সংক্ষেপে বর্ণনা করো। নেক্সট, নিম্নলিখিত অঙ্গগুলির অভিযোজনগত গুরুত্ব উল্লেখ করো। প্রথম সুন্দরী শ্বাসমূল, নেক্সট হচ্ছে ক্যাকটাসের পাতা, নেক্সট হচ্ছে রুই মাছের পটকা, নেক্সট পায়রার বায়ুথলি, তারপর উটের লোহিত রক্তকণিকার আকৃতি। নেক্সট, জলজ অভিযোজনে রুই মাছের পটকার এবং খেচর প্রাণী হিসেবে পায়রার বায়ুথলির গুরুত্ব আলোচনা করো। নেক্সট, জাঙ্গল উদ্ভিদ বা জেরোফাইট কাকে বলে? একই সাথে ক্যাকটাসের অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। নেক্সট, উটের অতিরিক্ত জল সহন ক্ষমতার সাথে এদের লোহিত রক্তকণিকা বা আরবিসির বিশেষ চরিত্রটি কিভাবে সম্পর্কযুক্ত? একই সাথে খাদ্য সংগ্রহ ও রোগ প্রতিরোধের ক্ষেত্রে শিম্পাঞ্জিরা যেভাবে বুদ্ধিমত্তার সাথে সমস্যার সমাধান করে তার উদাহরণ দাও। নেক্সট, একটি উপযুক্ত উদাহরণের সাহায্যে ডারউইন প্রস্তাবিত প্রাকৃতিক নির্বাচন পদ্ধতিটি ব্যাখ্যা করো। একই সাথে রুই মাছের জলজ অভিযোজনে পটকার ভূমিকা কি কি? নেক্সট, জীবনের রাসায়নিক উৎপত্তির সংক্ষিপ্ত রূপরেখা মিলার ও উরের পরীক্ষার সাহায্যে বর্ণনা করো। নেক্সট, ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত তথ্যের নিম্নলিখিত তিনটি বিষয় আলোচনা করো। প্রথম, অত্যাধিক হারে বংশবৃদ্ধি, তারপর প্রকরণের উদ্ভব, তারপর প্রাকৃতিক নির্বাচন। তারপর জীবের আকার, শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ ও আচরণের পরিবর্তনই হলো অভিযোজন। যে কোনো দুটি উদাহরণ সহ বক্তব্যটির যথার্থতা প্রমাণ করো।
তারপরের প্রশ্ন, জৈব অভিব্যক্তি সম্পর্কিত ল্যামার্কের তত্ত্বটি সংক্ষেপে বর্ণনা করো। এই প্রশ্নগুলো তোমাদের second unit test as well as এই অধ্যায় থেকে মাধ্যমিক এবং টেস্ট পরীক্ষার জন্য এই প্রশ্নগুলোই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নগুলোর উত্তর ইতিমধ্যেই চ্যানেলে কিন্তু উত্তর সহ পিডিএফ দেওয়া রয়েছে, তার লিঙ্কটা আমি ফার্স্ট কমেন্টে দিয়ে রেখেছি এবং অন্যান্য সকল বিষয়ের এরকম প্রশ্ন উত্তর সাজেশনের ভিডিও পেয়ে যাওয়ার জন্য আমাদের ডেসক্রিপশানে তোমাদের পরস্পর কিন্তু চ্যাপ্টার ওয়াইজ এবং অধ্যায় ভিত্তিক এবং সাবজেক্ট ওয়াইজ তোমাদের কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, সেগুলো দেখতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।